আসসালামু আলাইকুম, বাকি কি আছেন? আশা করি বাকি ভালো আছেন। তাছাড়া তাসি মার্কেটে আর কোনো হনে যাওয়ার সময় যদি পিছে বয়ে থাকি, আমার জামাই এমনি করে সবসময় হাত বাড়িয়ে দিয়ে ধরে রাখে। তখন ব্যাকে মার্কেটে যাই।
কিনে দিতে।
এটা বেশি ভালো লাগছে আমার ইগল, তাই না? সবকিছু। এটা কি মেরিনা মল নাকি? হ্যাঁ, মেরিনা মল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা হচ্ছে ব্রুজালারও অনেক আছে, সুন্দর সুন্দর গড়ি পেন্টিং অনেক মাশাআল্লাহ। আর বাংলাদেশে যাওয়ার সময় একটা পেন্টিং নিয়ে যাবো, আর একটা ওয়াচ। এখন থাকো থাকো, যাওয়ার সময় সুন্দর দেখে একটা নিয়ে যাবো। আল্লাহ, আমারও দেখা যায় মুশকিল। অনেক সুন্দর সুন্দর শোপিস।
এটা কিন্তু মাটির,
আগেকার মানুষ যে গান শুনতো ওইটার ইন্ডিয়াতে চলতো এগুলো, এখন বাংলাদেশে চলতো কিনা জানি না। এই তো
এটা কিন্তু মাটির সময়।
মাটির, মাশাআল্লাহ।
হ্যাঁ,
ইহা না কাঠের,
মাটির মাটির কাঠটা।
এই যে মাটির অনেক সরঞ্জাম, মাটির কালার দিয়ে রাখছে। কত সুন্দর সুন্দর শোপিস। যাওয়ার সময় সব নিয়ে যাবো ইনশাআল্লাহ, যেগুলা যেগুলা পছন্দ হয়। এখনকার মতো থাকো, সব নিবো ইনশাআল্লাহ যাওয়ার সময় সব। হম টুনটুনি বেরিয়েছে মাশাআল্লাহ।
তোমারে দেই, তুমি রাগ করবা নাকি? তোমারে দেই, তোমার ছাতিটা দাও, ছাতিটা দিবে? দাও দাও দাও, ছাতি দাও। বাংলাদেশে প্রচুর বৃষ্টি, ছাতি লাগবো। মার্কেটে এই সেকশনে এলে আমার মাথাটা নষ্ট হয়, দেখে সব দেখে আমার সব কিছু মনে হয় সব নিয়ে যায় গে, এত ভাল লাগে। তো আপনাকে কার কার কাছে ভাল লাগলো অবশ্যই কমেন্টে জানাইবেন। আমি তো আমার জামাইয়ের যা দেখতাছি বাকি করতেছি, এটা কিনে দিবেন, এটা কিনে দিবেন, এটা কিনে দিবেন। আসলে তো ইঙ্গা বাংলাদেশে নেওয়া সম্ভব না, যেগুলা যেগুলা নেওয়া সম্ভব হিঙ্গা তো অবশ্যই নিমো। তো যা দিই তাই ভাল লাগে। কত সুন্দর সুন্দর ফুল, পুতুল, শোপিস, শুধু শোকে সাজানোর জিনিস। তা আপনার ব্যাগের কাছে কি বানাগলো? আমার কাছে তো খুব ভালো লাগতাছে। তো আরও অনেক ভিডিও আছে, সব সব ভিডিও তো আর একসাথে দেখানো সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাব। তো অবশ্যই পার্ট টু দেখামো, ততক্ষণ সবাই রেডি থাকবেন। আর এবার চোখ জড়ানো ভিডিও দেখবেন নিগা চোখ রাখবেন এই চ্যানেলে। আর আমি যতই বুড়ি হইতেছি আমার জামাই আমার ছোটো বানিবার চায়। তো মার্কেট থেকে তো আমার যা খাওয়ার ওগুলো নিছি, আবার অন্য এক দরকারে অন্য মার্কেটে আমার জামাই গেছাল, আর হেন থেকে আসার সময় আমার নাকি এই ওয়েফারটা নিয়ে আইছে। তো এইবারটা আমার বুড়ো এবার দিব না। তো দেখা হইতেছে নতুন ভিডিওতে, ততক্ষণ আপনারা ব্যাকে ভালো থাকবেন।